আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত 2 দিন আগে হাসনাত আবদুল্লাহর একটা ভিডিও দেখছিলাম। তিনি কুমিল্লা দেবিদ্বার গিয়েছেন, সেখানে ওই রাস্তা পরিদর্শন করছেন। তো রাস্তাতে যে 2 নম্বরই কাজ হয়েছে সেটা দেশবাসী বেশ ভালোভাবে দেখছেন এবং রাস্তা যে পিচ ঢালাই করছে, এই পিচগুলো একটু উঠাইও দেখাইছেন ক্যামেরাতে, শত শত লক্ষ লক্ষ মানুষ এগুলি দেখছে। এখন আজকে আবার আরেকটা ভিডিও আমার চোখে পড়লো, খালেদ মহিউদ্দিন ভাই হাসনাত আবদুল্লাহ ভাইকে অনলাইনে যুক্ত করছেন। খালেদ ভাই প্রশ্ন করলেন যে হাসনাত আবদুল্লাহকে যে আপনাকে ওখানে কি পাঠাইছে, আপনি ওখানে কেন গেলেন, আপনি কি এনসিপি থেকে গিয়েছেন? আপনি যে রাস্তার এই ছাওয়াবাকটাগুলো, আপনি যে সবলাগুলো যে উঠিয়ে ফেলাইছেন, আপনি কেন এটা করতে গেলেন? মহিউদ্দিন ভাই, আমি আপনাকে বলি, ওই রাস্তা কি আপনার বাপের? ওই রাস্তায় যে 2 নম্বরই কাজ হচ্ছে, আপনার কি চোখে পড়ে না? আপনার কি চোখে লাগে না ভাই? আপনার কি চোখে পড়ে না? এই যে 2 নম্বরই কাজটা হইতেছে, আপনি দেখতেছেন না? তাহলে এটা ধরা কি, এটা কি আবার হাসনাত আবদুল্লাহ কি অনুমতি নিয়ে যাইতে হবে? এই ছেলে একটা, এই পোলা একটা বিপ্লবী একটা নেতা, একটা বিপ্লবী নেতা, একটা যোদ্ধা, একটা সাহসী একটা নেতা। এই ছেলেদের কারণে আমরা এই জুলাই, এই আজকের বাংলাদেশ আমরা পাইছি। ফ্যাসিবাদ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। শুধু আপনাদের মতো সামুন্ডারা এখন রয়ে গেছে। ভাই, কথা বলছেন, আপনাকে আমরা সম্মান করি, আপনি সিনিয়র সাংবাদিক, উল্টাপাল্টা কন্টেন্ট নিয়ে কোনো কাউকে ডাকবেন না। এই যুব সমাজের এই স্পিডকে আপনি এগুলো থামিয়ে দিবেন না, তাদেরকে এগিয়ে যাওয়ার মতো সহযোগিতা করবেন। আপনি ওনাকে জিজ্ঞাসা করার কি যে আপনি ওখানে কেন গেলেন? হাসনাত গেছে, হাসনাত তার নাগরিক অধিকার। আরে ভাই, আমি তো যাইতে পারতাম, আমি তো একটা খারাপ কাজে তো আমি বাধা দিতে পারতাম, আর আপনি ওখানেই উল্টা বাধা দিচ্ছেন যে সে যাওয়ার কি। যার মানে কি সমাজে অপরাধ হোক, আওয়ামী লীগের যেগুলি যেসব যেরা করছে আগে অতীতে, আমরা তাদেরকে সমর্থন করছেন, সমর্থন দিয়ে গেছেন। এখন যারা করতেছে তার বিরুদ্ধে এখন আপনি কথা বলতেছেন, এটাই তো বুঝাচ্ছে ভাই। এগুলি বাদ দেন, এগুলি সামসামি করেন না ভাই, সামসামি করেন না, এগুলি ভালো দেখে না, কথা বুঝছেন? ভালো হয়ে একটু ভালো কিছু নিয়ে কাজ করেন, দেশের জন্য কাজ করেন, চট্টগ্রাম নিয়ে কাজ করেন না, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন এগুলো তো চলে যাচ্ছে, এটা নিয়ে কাজ করে না। বর্ডারে যে প্রতিদিন শত শত লোক, 20 জন 30 জন করে প্রতিদিন পুশিন হচ্ছে, এগুলো নিয়ে কাজ করেন না। আমরা এই দুই সেক্টর নিয়ে কাজ করেন না বা এইসব আবল তাবল জিনিস নিয়ে এর ইয়ে নষ্ট করেন না, বুঝছেন? এদের এই যুব সমাজের এই ইয়াং জেনারেশনের স্পিডটাকে নষ্ট করেন না ভাই, প্লিজ। এইসব উল্টাপাল্টা ইয়ে করেন না। আপনার কাছে অনুরোধ থাকবে ভাই, তাদেরকে উৎসাহ দেন, যারা আগামী দিনে যেন তারা দেশের জন্য ভালো কিছু করতে পারে। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।